নমস্কার বন্ধু, আমি LEO, আপনারা দেখছেন LEOS PIGEON। আজকে আমি রয়েছি আমাদেরই পাড়ায় কেষ্টপুরে। যে ভাই আমার ভিডিওতে আগেও দেখেছেন এবং তার লফটের ভিডিও আমি ইন্ডিভিজুয়ালি বানিয়েছি, কার্তিক, ভালো নাম তমাল। তার লফটের কিছু পায়রা ভাই সেলের জন্য অ্যাভেলেবেল করছে। তো সেই পায়রাগুলো কেমন কি না হয় আসুন আমরা এক এক করে দেখতে থাকি। এটা প্রথম কি পায়রা দেখাচ্ছিস?
এটা কালাজিরিয়া পায়রা,
এটা একটা কালা জিরিয়া পায়রা, সুন্দর। বেশ, এটা নর না মাদি?
নর পায়রা,
নর পায়রা। পাঞ্জার একটু দেখা, ডানাটা তো কাটা রয়েছে, ব্রিডিং পায়রা। এটা হচ্ছে পাঞ্জা। তো দামটা একটু বল, এটা কত রাখছিস দাম?
আটশো টাকা।
এটা কি কম বেশি কি হয়ে যাবে?
আর যদি নেওয়ার ইচ্ছা থাকে কম বেশি হতেই পারে, তার সাথে কথা হবে।
ঠিক আছে, এটা আটশো টাকা। ঠিক আছে, পরবর্তী আরেকটা দেখি, দেখা একটু স্ট্যান্ডিংটা দেখা।
স্ট্যান্ডিং দেখে দেবো।
বেশ, পরবর্তী একটা পায়রা দেখি। এটা কি পায়রা?
এটা এই সবুজ মেচিয়া পায়রা, মাদি পায়রা আছে।
এটা মাদি।
হুম,
বাহ, পায়রার চোখটা একটু দেখি। এটা দেখতে পাচ্ছেন পায়রার চোখ, পায়রার ফেদারটা একটু দেখা। বাহ, লেজটা একটু দেখা, পাঞ্জাটা একটু দেখা, সুন্দর পাঞ্জা। ছেড়ে স্ট্যান্ডিংটা দেখা। এটা কত চাইছিস?
এটা আটশো টাকা।
ঠিক আছে, স্ট্যান্ডিংটা দেখা। পরবর্তী আর কি পায়রা দেখছি?
হ্যাঁ, জিরা মাদা পায়রা,
এটা জিরা মাদা পায়রা। এটা কত চাইছিস?
এটা ছশো টাকা।
ছশো টাকা। ডাঁড়া একটু দেখি। বাহ, সুন্দর। পাঞ্জার একটু দেখা, অসাধারণ। ছেড়ে স্ট্যান্ডিংটা দেখা। ঠিক আছে। এটা কি পায়রা?
এটা একটা মেচুয়া সবুজ পায়রা আছে, নর পায়রা এটা।
এটা নর পায়রা।
হুম,
আর দিকে চোখটা দেখি, হুম, লেজটা দেখা, বন্ধ লেজ, পাঞ্জাটা দেখা, সুন্দর। এটা কত চাইছিস?
এটা ছশো টাকা।
ছশো টাকা। একটু নেগোসিয়েবল হয়ে যাবে তো?
হবে। পায়রাগুলো হ্যাঁ,
পরবর্তীটা কি পায়রা?
এটা সাত সবুজ নর পায়রা আছে,
সাফ সফাই একটা নর পায়রা, চোখের মধ্যে একটু কালো দানাও আছে। দেখি আরেকদিকে চোখটা দেখি, সুন্দর পায়রা। পায়রা লেজটা একটু দেখি। এটা কত চাইছিস?
এটা বারোশো টাকা।
বারোশো টাকা। পাঞ্জাটা দেখি, স্ট্যান্ডিংটা একটু দেখা। পরবর্তীটা কি পায়রা?
এটা কালাঙ্কা কালদমা বাচ্চা, এক পাট্টার পায়রা আছে, দশক কমপ্লিট হয়ে গেছে।
বাহ, আরেকদিকে চোখটা দেখি, সুন্দর। পায়রার ডানাটা একটু দেখা, আরেকদিকে ডানাটাও দেখি। বাহ, পায়রার লেজটা একটু দেখা। বাহ, পায়রার পাঞ্জাটা একটু দেখা। এটা কি উড়িয়েছিস?
না সেটা উড়াইনি, সেটিং করছিলাম পায়রাটা, হাফ সেট আছে পায়রাটা।
ঠিক আছে, ছেড়ে স্ট্যান্ডিংটা দেখা। আর এটা কত বলছিস?
এটাও আটশো টাকা।
এটাও আটশো টাকা। আমি তো ফোন নাম্বার একটু দিয়ে দে।
Six two eight nine zero seven five one five seven.
তো বন্ধুরা, আমি প্রত্যেক ভিডিওর মতন এই ভিডিওতেও বলবো যে পায়রা যখন পারচেস করবেন সেলারের সাথে অবশ্যই দেখে পারচেস করবেন, সেলারের সাথে কথা বলে পারচেস করবেন, কারণ এই পায়রার ভিডিও করে বা সেল পারপাস করে আমার কোনো প্রফিট নেই। অতএব আপনারা আপনাদের বুদ্ধিমত্তার পরিচয় দিয়েই পায়রা কিনবেন। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পায়রা পাখিকে সুস্থ রাখবেন।